সকাল সকাল গঙ্গার ধারে বেড়াতে যেতে কার না ভালো লাগে। সকালবেলাকার স্নান্ত স্নিগ্ধ পরিবেশ আর মুক্ত বাতাস যেন শরীর মনকে তরতাজা করে তোলে। এই যে মন্দিরটি তোমরা দেখছো, এই মন্দিরটি বহরমপুরের এক প্রান্তে অবস্থিত বসুন্ধরা মন্দির, যেখানে রয়েছে শ্রী রামকৃষ্ণ এবং সারদা মায়ের মূর্তি। বসুন্ধরা মন্দিরের ঠিক পাশেই রয়েছে নর্মদেশ্বর বাবার মূর্তি। এই মন্দিরটিকে প্রতিনিয়ত ভীষণ সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। চলো তো আজকে তোমাদের সাথে শেয়ার করব এই মন্দির এবং নর্মদেশ্বর বাবার মূর্তির কিছু তথ্য। গুড মর্নিং সবাইকে, আর একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। প্রত্যেক দিনের মতন আমি সকালবেলা একটু ঘুরতে পছন্দ করি এদিকে ওদিকে আর কি। তো এখানে কুঞ্জঘাটার দিকে আসতেই এখানে একটা মন্দির রয়েছে, আর সাথেই রয়েছে বসুন্ধরা বলে একটা ছোট্ট পার্ক, যেখানে শ্রী রামকৃষ্ণ এবং মা সারদার মূর্তি রয়েছে, আর পাশে রয়েছে নর্মদেশ্বর বাবার শিবলিঙ্গ। তো সেটাই দেখার জন্য, আর এখানকার সকালবেলাকার পরিবেশটা খুবই ভালো থাকে। তো আমি একটু এখানে সময় কাটাচ্ছিলাম বসে আর কি, তোমাদের সাথেও শেয়ার করব। চলো দেখা যাক।
নম নন্দী ভৃঙ্গায় নমঃ। এতা পুষ্পং নন্দী ভৃঙ্গায় নমঃ। এষা ধূপং নন্দী ভৃঙ্গায় নমঃ। এষা দীপং নন্দী ভৃঙ্গায় নমঃ। এতা নৈবেদ্যং ওং নমঃ নন্দী ভৃঙ্গায় নমঃ। ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
হ্যাঁ ঠাকুরমশাই, একটু আমাকে বলবেন যে এখানে আপনি কতদিন ধরে পুজো করছেন?
আমি আজ 3.5 বছর পুজো করছি।
3.5 বছর ধরে পুজো করছেন, আচ্ছা। তো আর এই মন্দিরটা কত পুরনো?
এই মন্দিরটা 5 বছর।
5 বছরের, মানে খুব বেশি পুরনো না, নতুনই হয়েছে আর কি। আর এই যে আমরা যেই শিবের যে রূপ এখানে দেখতে পাচ্ছি, যে জ্যোতির্লিঙ্গের যে দর্শন হচ্ছে, তো এটা কোন রূপে বাবা এখানে পূজিত হন একটু যদি বলেন?
এটা বাণলিঙ্গ শিবরূপে পূজিত হন, কিন্তু এটা নর্মদেশ্বর শিব। মানে এই যে পাথরটা দেখতে পাচ্ছেন, এটা নর্মদা নদী ছাড়া কোথাও পাওয়া যায় না।
নর্মদেশ্বর শিব। আচ্ছা।
এটা নর্মদেশ্বর বলা হয়, কিন্তু বাণলিঙ্গ শিব হিসেবে উনি পূজিত হন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
আজ এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.